কেমন আছেন আপনারা? ঘুম পাচ্ছে না তো? বারোটা বেজে গেছে। হ্যাঁ, ভালো আছেন সবারই? রাত্রিবেলা খাবার কমপ্লিট তো? Dinner complete? মাসিমা দেখতে পাচ্ছেন তো? এরা দাঁড়িয়ে আছে, অসুবিধা হচ্ছে না তো? বসিয়ে দেবো? শুনবে না কথা। Anyway, thank you, love you.
একদম এদিকে চলে আসবো, সবাই ওয়েট করছে দেবদার জন্য।
এদিকে কি অবস্থা? হ্যালো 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 হ্যালো,
একটু চিৎকার শুনতে চাই বাদিক থেকে।
কি নাম? কি নাম ওর? সুমন্ত। Thank you Sumanta, সুন্দর বানিয়েছে না? ও ওইখানে আসছি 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 আসছি।
ভাই ওটা নেবো নেবো, একটু একটু
thank you ভাই, thank you so much. এদিকে কারো ঘুমটুম পাচ্ছে না তো?
রুকো যারা।
হ্যাঁ, কারেক্ট আছে। আমি যেতে চাই সামনে, কিন্তু কেউ যদি না দাঁড়ায় তাহলে আমি যেতে পারবো। বলো, কথা দাও, কেউ দাঁড়াবে না, পাক্কা?
বস তুমি তোমরা একদম পিছিয়ে যাও। আচ্ছা চলো,
কে আবার
একটু একটু যাওয়ার জায়গা করে দিন প্লিজ।
দেবো দেবো, আসতে দাঁড়াবে না কেউ।
আরে দাদা যখন,
আবার দাঁড়া, বাংলা বোঝো না? মেদিনীপুরের ছেলে, আমার নাম খারাপ করছো, বসো।
আচ্ছা ওইভাবে না এগিয়ে আমরা এটুকু তো করতে পারি। দাদা হেঁটে যাচ্ছে,
বাস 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 বাস, চলো তোমরা বসো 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 বসো।
দাদা হেঁটে যাচ্ছে, আমরা তো এটা বলতে পারি খোকা বাবু যায়, খোকা বাবু যায়।
এদিকে কেমন আছেন সবাই? ঘুম পাচ্ছে না? পাক্কা? বৌদি আপনি বসার জায়গায় পাননি। কটায় এসছেন?
হ্যালো
ছটায়? নটায়? আপনারা ছটায় এসছেন, কি করবো বলো? আপনি নটায় এলে কি করে জায়গা পাবেন বলুন তো? Anyway, thank you so much, thank you, please please please.
সবাই এসেছে অনেকটা সময় নিয়ে শুধু তোমার জন্য। উঠে দাঁড়াবেন না প্লিজ, বসে পড়ুন।
এদিকে কেমন আছেন সবাই? ঠিক তো? ছবি তুলবে, ওইখানে যেতে হবে, বাস, আর আমার শো করতে হবে না। অর্গানাইজার বলবে এলে ভেস্তে দিয়ে চলে গেল, পুলিশ বলবে এক্ষুনি চলুন দাদা, আর আপনাকে রাখা যাবে না।
আচ্ছা, আমি সবার কাছে ইনফ্যাক্ট দেবদার কাছে পারমিশন নিয়ে নিচ্ছি। আমাদের অনুষ্ঠানটাকে দুটো ভাগে সাজিয়েছি, আমাদের কিছু পারফরমেন্সও রয়েছে, কিছু।
কি নাম তোমার? গোপাল। গোপাল ভালো বানিয়েছে না পেন্টিংটা? Thank you Gopal, thank you so much. ও ছবিও তুলবে, ওয়াও।
চলো দেবদা, দেবদা আমরা প্রথমে বরণটা করে নিই, দিয়ে আমাদের পারফরমেন্সের দিকে যাবো।
ওকে, হ্যাঁ দাদা, হ্যাঁ।
বাট তার আগে একটা কথা, দেখা করে সকলের কেমন লাগলো? ওকে, আমরা বরণ করে নেব প্রথমেই দেবদাকে। আমি বরণ করার জন্য তরুণ সংঘের অন্যতম প্রতিনিধিদের হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি, প্লিজ।
সমস্ত অতিথিবৃন্দকে আমার তরুণ সংঘের পক্ষ থেকে এবং আমার তরফ থেকে সবাইকে বলছি, যে যার বরণের কাজ হয়ে গেলে মঞ্চটা কিন্তু ছেড়ে দিতে হবে। বরণের কাজ হয়ে গেলে মঞ্চটা কিন্তু ছেড়ে দিতে হবে।
হ্যালো, আমাদের সংঘের পক্ষ থেকে বরণ করে নিলেন মাননীয় সিরাজ খান মহাশয়। আমরা বরণ করে নেব শ্রী বিষ্ণু এন্টারপ্রাইজের পক্ষ থেকে এবং রামকৃষ্ণ সুইটসের পক্ষ থেকে রথীন্দ্রনাথ অধিকারী। আপনারা প্রত্যেকেই আমাদের মঞ্চের সামনে উপস্থিত থাকবেন। বরণ করে নিচ্ছেন শ্রী বিষ্ণু এন্টারপ্রাইজের পক্ষ থেকে, ওনার পরিবার এসছেন। বরণ করে নিচ্ছেন রামকৃষ্ণ সুইটসের পক্ষ থেকে, ওনার পরিবারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। বরণ করে নিচ্ছেন রথীন্দ্রনাথ অধিকারী। বরণ করে নিচ্ছেন রামকৃষ্ণ সুইটসের পক্ষ থেকে। বরণ করে নিচ্ছেন রথীন্দ্রনাথ অধিকারী। বরণ করে নিচ্ছেন রামকৃষ্ণ সুইটসের পক্ষ থেকে ওনার পরিবার।
আমাদের মধ্যে রয়েছেন সেই চলচ্চিত্র জগতের সুপারস্টার দেব। আমরা সংঘের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে উনি এসেছেন আমাদের মঞ্চে, আমরা গর্বিত, আমরা আনন্দিত। আমরা সংঘের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন রামকৃষ্ণ সুইটসের পক্ষ থেকে আমাদের মেদিনীপুরের সেরা মিষ্টান্ন ভাণ্ডার, ওনার পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন রামকৃষ্ণ। এরপর বরণ করে নিচ্ছেন মা অন্নপূর্ণা ফিশ কোম্পানি এবং এটা দাদা এক সময় খাওয়াবে, অপেক্ষা করুন, মিষ্টি রয়েছে আপনাদের জন্য, একটু অপেক্ষা করুন। আমরা রাধা গোবিন্দ বস্ত্রালয়ের পক্ষ থেকে
ও নিয়ে চলে গেল হাত থেকে, আমার হাতে কিছু করার নেই। ওকে,
আমি আবেগে, দাদা যদি আবেগের চোটে এটাও ছুড়ে দেয় তখন দেখা যাবে যে অন্য কেস হয়ে গেল। তবে টেনশন নেই, যারা যারা আজকের অনুষ্ঠান দেখতে এসছো রামকৃষ্ণ সুইটসে গিয়ে কাল সকাল দশটা থেকে বিকেল পাঁচটার মধ্যে যে কোনো মিষ্টি খেতে পারো, তবে নগদ পয়সা দিয়ে।
রাধা গোবিন্দ বস্ত্রালয়ের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন, একটু করতালি হয়েছে, বরণ করে নিচ্ছেন রূপসা মোটরসের পক্ষ থেকে অভিমন্যু স্যার। মা অন্নপূর্ণা ফিশ কোম্পানির পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন সুদর্শন দোলাই এবং স্বপন সামন্ত বরণ করে নিচ্ছেন সংঘের পক্ষ থেকে সমন সামাই। মা অন্নপূর্ণা ফিশ কোম্পানির পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন সুদর্শন দোলাই, মঞ্চের সামনে চলে আসবেন। নিরঞ্জন গুছাইত সংঘের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন। সুমিত হারমোনিয়ামের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন। একটু দেবদাকে বরণ করে নিচ্ছেন গিটার দিয়ে।
একটু হাতগুলো খালি করি।
সংঘের পক্ষ থেকে বরণ করে নেবেন সঞ্জীব দাস, প্রদীপ পড়িয়া।
দেবদা সাবধানে, সেদিন কিন্তু ইডেন গার্ডেন্সে বিরাট কোহলির কাছে ফ্যান পৌঁছে গেছিল। ওকে, সুমিত হারমোনিয়ামের পক্ষ থেকে একটা গিটার উপহার দিচ্ছে। ওরে বাবা,
এটা আমি নিয়ে যাবো, আ কোনো লাভ নেই।
আচ্ছা ওকে, বরণ পর্ব চলছে, আরো আছে, একটু তাড়াতাড়ি বরণ পর্ব। যাদের বরণ হয়ে যাচ্ছে স্টেজগুলো একটু খালি করবেন, আমাদের কিন্তু পারফরমেন্স আছে, সুযোগ করে দিন প্লিজ।
যেনাদের হয়ে গেছে বরণ, আপনারা একটু চলে যাবেন, পরপর করে বরণ করতে দেবেন, কারণ অনেকেই রয়েছেন। এরপরে বরণ করে নিচ্ছেন সংঘের পক্ষ থেকে সুদর্শন বাবু বরণ করে নিচ্ছেন। আমরা সংঘের পক্ষ থেকে সুব্রত মাইতি, প্রসেনজিৎ সামন্ত এবং সৌম্য দাস, শুভঙ্কর নায়েক, প্রসেনজিৎ মান্না।
আরো আছে?
আপনার জন্য সন্ধে থেকেই অনেক মানুষ রয়েছে, আপনি এত তাড়াতাড়ি চলে গেলে হবে? আর সত্যি কথা বলতে গ্রামের বুকে এত সুন্দর অনুষ্ঠান যেনারা সহযোগিতা করেছেন, ওনাদের পরিচয় পর্ব না নিলে আমাদের কষ্ট হয়। রাধাকৃষ্ণের মেন্টু দিয়ে বরণ করে নিচ্ছেন সংঘের পক্ষ থেকে সুব্রত মাইতি, প্রসেনজিৎ সামন্ত, সৌম্য দাস, শুভঙ্কর নায়েক এবং প্রসেনজিৎ মান্না, পলাশ সেনাপতি এবং পিন্টু মাইতি। বরণ করে নিচ্ছেন আমাদের অভিমন্যু স্যার। এবার আমরা শেষ বরণ, যে তিনজনকে ডেকে নেব, আমাদের প্রিয় রবিদা, বনবিহারী মাইতি এবং সুদীপ্ত প্রধান।
thank you.
আর আমরা একটা ভিডিও আমরা দেখে নেব। আজকের এই উৎসবের দুদিন দেবদাকে আমরা শনিবার এই মঞ্চে দেখার জন্য অনেক মানুষ উপস্থিত ছিলেন। আমরা ভাবতে পারিনি যে দুদিন অনুষ্ঠান পরেও এত মানুষ দেবদার জন্য অপেক্ষা করেছিল। আমরা গর্বিত। আর সত্যি এমন একজন মানুষ যার কথা প্রত্যেকের হৃদয়ে লুকিয়ে রয়েছে, সেই সেই মানুষটি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আর আজকের যেনাদের হয়ে গেছে, প্লিজ আপনারা একটু মঞ্চটা ছেড়ে দেবেন।
Thank you, thank you, ধন্যবাদ।
সঞ্জীব দাস, সংঘের সভাপতি সঞ্জীব দাস এবং সম্পাদক প্রদীপ পড়িয়া, একটু ভিডিও ফুটেজটা চালাবে। রবিদাকে একটু মঞ্চে মঞ্চে ডেকে নেবো। গোবিন্দদা, রবিদা এবং ডিবিসি দা। আমি জানি অনেকটা সময় কেউ এইরকমভাবে সহযোগিতা করেনি। এমন একজন মানুষ যাকে কেউ ছেড়ে যেতে পারে না। তাই দেবদা বললে বিশ্বাস করবে না, তিনটে থেকে এই সামনের যারা রয়েছে তিনটে থেকে বসে রয়েছে, দুপুর তিনটে থেকে। আমরা অবাক দৃষ্টিতে যখন তিনটের সময় মানুষ এসে বসছে, আমরা ভাবতে পারিনি কিভাবে আজকের এত মানুষকে একত্রিত করতে পারবো। আমাদের ভয় হয়েছিল আর দেবদা যদি না আসে, তাই না? আর এই মানুষটিকে আমরা পরিচয় করে দেব, আমাদের প্রিয় রবিদা, যার কথা না বললে নয়। সারা বছর এখানে কোনো এমএলএ, এমপি বা বড় কোনো নেতা নয়, কোনো বিজনেসম্যান নয়, আপনাদের পরিবারের জমানো একটু একটু করে বুঝি সহযোগিতায় এত বড় অনুষ্ঠান। আর এই মানুষটা সারা বছর, এক বছর ধরে অপেক্ষা করে থাকে এই ভালোবাসার দিনের জন্য। সত্যি আমরা গর্বিত। আর বিশেষ করে ওনাকেও আমরা সংঘের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আর একবারে বরণ পর্ব শেষ, ওনার জন্য একটা বড় উপহার, এটা কিন্তু নিয়ে যেতেই হবে। আপনি সংঘের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। দেখুন আর একটা টিভিতে দেখুন বৃষ্টির জন্য কিভাবে কঠোর পরিশ্রম করেছিল এই মানুষটি। একজন এর জন্য একবার করতালি হয়ে যাবে।